টিভি চ্যানেলে শুট নেওয়া হচ্ছে।
একজন পরিচয় দেবেন।
এখানে হচ্ছে মুন্না, মুন্না কিছু বলো।
হাই।
এ হচ্ছে রনি, শুট নিতেছে, শুটিং এর কাজ চলতেছে।
সবাই পাশে থাকবেন, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আমরা।
ওয়েদারটা কুল, একদম কুল, খুব সুন্দর ভিউ আসতেছে,
আর আমি কই বুঝতে।
সত্যি অসাধারণ ওয়েদার। শুটিং এর কাজ চলতেছে। আমাদের আরো লোক আছে ওই জায়গায়, ওই জায়গায় তারা কাজ করতেছে, রেডি হচ্ছে। দেখি ওরা কি করতেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আগামী সপ্তাহ থেকে ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারবেন আমাদের জেএন ফান টিভি চ্যানেলে। সেখানে শুধু ফানি টিভি এবং ফানি কমেডি নিয়ে কাজ করা হবে। এ হচ্ছে লিখন, এ কাজে ব্যস্ত। অমায়িক ভিউ, ওয়েদার কুল, মনে হয় বৃষ্টি আসবে, আসবে মানে এসেই পড়েছে। তাদের শুট নেওয়া শেষ, এখন চলে আসছে, কিছুক্ষণ পর আবার শুট নেবে।
আমার অভাবের সংসার, বন্ধুর সনে প্রেম করিতে মোবাইলের দরকার।
দেশে মোবাইল এসেছে,
দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হয়ে গেছে, কি সর্বনাশ হইছে।
চিঠি বন্ধ হয়ে গেছে।
ভালোবাসার কথা এখন আসে বাতাসে।
আহা।
এই দেন সবটা দেখেন দেন দেন হ্যাঁ
হ্যাঁ, এখন এখন সবসময় মনে
দেশে মোবাইল এসেছে।
দেন।
বন্ধুর সনে প্রেম করিতে মোবাইলের দরকার।
ভিডিও ভিডিও করবে।
দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হয়ে গেছে, কি সর্বনাশ হইছে। ভালোবাসার কথা এখন।